আমাদের সাথে গোটা কলেজ আছে এবং আমরা যদি অল্টারনেট করে যদি এই সংখ্যক স্টুডেন্ট নিয়ে যদি বসতে শুরু করি, 365 দিন আমরা একভাবে এই আন্দোলন চালিয়ে যেতে পারবো, এতটুকু আমরা পয়েন্ট করে করে বলছি যে প্রিন্সিপাল স্যারকে চক্রান্ত করে কলেজ থেকে সরানো হয়েছে।
সাইড।
আমি আবারও বলছি, সরকার বিরোধী মানসিকতার মানুষ যারা আজকে প্রোগ্রাম রাখার কথা, 28শে আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা যে প্রোগ্রাম পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের, সেটাকে বানচাল করার জন্য কলেজে
গান করছে না, গানের ভিজুয়ালটা একটু তুলে নিন।
চক্রান্তের বিরুদ্ধে লড়াই চাই, তৃণমূল ছাত্র পরিষদ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আরে লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, আরে চক্রান্তের বিরুদ্ধে লড়াই চাই, আরে ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই চাই, আরে ফেক কালচারের বিরুদ্ধে লড়াই চাই, আরে চক্রান্তের বিরুদ্ধে লড়াই চাই।
কলেজের যিনি প্রিন্সিপাল আছেন তিনি কিন্তু প্রতিনিয়ত ছাত্রছাত্রীদের পাশে থাকছেন এবং
ক্যারিয়ার ওরিয়েন্টেশন, ছেলে মেয়েদের চাকরি, ব্যবসার দিক থেকে উন্নতি, সব দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে কলেজ এগোচ্ছে। ওনাকে বারবার ওনার নামে অভিযোগ। এইখানকার যে ইনফ্রাস্ট্রাকচারের একটা স্ট্রাকচার আছে, সুস্থভাবে চলছে, এগিয়ে যাচ্ছে, ভারতবর্ষের বুকেও এগোচ্ছে, পশ্চিমবঙ্গের বুকেও এগোচ্ছে। সেটাকে ভেঙে ফেলার যে চক্রান্ত, তার বিরুদ্ধে আমরা লড়ছি এবং সরকার জিজ্ঞেস করুন।
আমি কি
আর একটা জিনিস জানাচ্ছি যে এই কলেজে প্রিন্সিপালের আন্ডারে অনেকজন ছাত্রছাত্রী আছে যারা কিন্তু না না থাকে। তাই এই সমস্ত কিছুকে এক জায়গায় করেই আমাদের আজকের এই স্ট্রাইক এবং আমরা শান্তিপূর্ণভাবে এইভাবে এটাকে চালিয়ে যাব।
দে আমাকে দে, দে সনাতন দে।
যা ইচ্ছা
দাদা এদিকে ঘুরে যাও না, ঘুরে যাও। হ্যাঁ,
আজকে ওনারা বসেছেন কেন এই অবস্থান বিক্ষোভে কেন বসেছেন?
কিসের আন্দোলন?
আজকে আমরা এখানে যে কারণের জন্য স্ট্রাইকে বসেছি, আপনারা মিডিয়া।
যারা দীর্ঘদিন ধরে ক্লাস নিচ্ছেন না, যারা দীর্ঘদিন ধরে অনিয়মিতভাবে আসছেন, তার এগেনস্টে কিন্তু এখানে ছাত্রছাত্রীরা বারবার প্রিন্সিপাল স্যারের কাছে অভিযোগ জানিয়েছে। আমরাও সেই অভিযোগে কথা বলে সম্পূর্ণভাবে জানতে পেরেছিলেন যে হ্যাঁ, কথা বাস্তব যে কিছু সংখ্যক, সবাই নয়, কিছু সংখ্যক ডিপার্টমেন্টে কিন্তু এমন ঘটনা ঘটছে। তারপরে সেইখানে আমরা দাঁড়িয়ে দেখতে পেলাম যে যারা অনৈতিক, আমাদের প্রিন্সিপাল যে কিনা সব বিষয়ে স্টুডেন্টদের পাশে ছিলেন, সাথে ছিলেন, ওনারই একটা ট্রান্সফার অর্ডার বেরিয়েছে এবং একটা চ্যালেঞ্জ করে তারা বের করলেন।
আমরা কি আপনারা কি প্রিন্সিপালের?
আমাদের কিছু মুষ্টিমেয় কলেজের কিছু মুষ্টিমেয় শিক্ষক শিক্ষিকারা কলেজের বিরুদ্ধে কিছু কাজকর্ম করছেন এবং আমাদের স্টুডেন্টদের বিরুদ্ধে কাজকর্ম করছেন, স্টুডেন্টদের থ্রেট দিচ্ছেন, ঠিকমতো ক্লাস ওনারা নেন না। এইগুলো যখন আমাদের প্রিন্সিপাল স্যারকে আমরা লেটার দিই, উনি আমাদের সাথে থাকেন, উনি এগুলোর বিরুদ্ধে ওনাদের সাথে কথা বলেন। কিন্তু যেহেতু উনি এগুলোর বিরুদ্ধে যাচ্ছেন, তাই জন্য কনস্পিরেসি করে সেই মুষ্টিমেয় শিক্ষক শিক্ষিকারা আমাদের প্রিন্সিপাল স্যারকে ট্রান্সফার করানোর একটা বার করেছেন। তো আমরা সেটাই আজকে এই স্ট্রাইকটা আজ থেকে আমরা সবাই মিলে শুরু করেছি, যাতে প্রিন্সিপাল স্যার তো আমাদের কলেজের একদম হেড অফ সব কিছু, তো হেড অফ the authority, তো তিনি যেন এই কলেজ থেকে না চলে যান। কারণ তিনি যদি আজকে আমাদের সাথে থেকে ওনার এরকম হয়, উনি যদি চলে যান, তাহলে আমাদের হয়তো স্টুডেন্টদের আরও ক্ষতি হতে পারে। সেই কারণে ঈশিতা সিনহা,
কি নাম আপনার? কোন ইয়ার?
Third year.
আজকে দীর্ঘদিন ধরে প্রায় 6 মাসের বেশি সময় ধরে আমাদের কলেজে একটা মুষ্টিমেয় ডিপার্টমেন্টের টিচারদের কারণে যারা অনিয়মিতভাবে ক্লাস নেয়, যারা কলেজের মধ্যে একটা থ্রেট কালচার চালায়, যারা কলেজের পরিবেশটাকে নষ্ট করে ফেলেছে অলরেডি, তাদের এগেনস্টে ছাত্রছাত্রীরা বারংবার চিঠি দিয়েছিল অধ্যক্ষ মহাশয়কে। অধ্যক্ষ মহাশয় সেই নিয়ে কথা বলতে গেলে আমরা দেখেছি ওনাকে হ্যাকেল হতে, এবং আমরা যখন সেটা নিয়ে প্রতিবাদ শুরু করতে যাই, আজকের ডেটে যে প্রিন্সিপাল স্যার প্রত্যেকটি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন, কলেজের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে উন্নয়নমূলক সব কাজে পাশে থেকেছেন, আজকে ষড়যন্ত্র করে সেই সমস্ত সরকার বিরোধী মানুষরা, দল বিরোধী যে সমস্ত প্রফেসররা আছে, যারা নিজেদেরকে তৃণমূল শিক্ষক সংগঠনের মাথা বলে এই কলেজের দেখান, তারা ওনার একটি ট্রান্সফারের কিন্তু বন্দোবস্ত করেছেন এবং প্রিন্সিপাল স্যারের কিন্তু একটা ট্রান্সফার অর্ডার অলরেডি বেরিয়েছে। আমাদের এটা আশঙ্কা রয়েছে যে আজকে এই যে যারা সরকার বিরোধী মানসিকতার মানুষ, দল বিরোধী মানসিকতার মানুষ, তারা যদি আজকের দিনে থেকেও এই ধরনের সরকারকে ক্ষতি করার একটা চক্রান্ত চালিয়ে পড়ে তারা যদি সফল হয়ে যায়, তাহলে আগামী দিনে কিন্তু ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ বা সরকারের জন্য কিন্তু এটি খুব ক্ষতিকর দিকে এগোচ্ছে। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি যে তাদের এই যে চক্রান্ত, যারা নিজেদেরকে এখন তরমুজ বানিয়ে ফেলেছে, তাদের এই চক্রান্তগুলোকে মানুষের সামনে আনতে এবং সরকারের কাছে করজোরে প্রার্থনা করার জন্যে যে যে ট্রান্সফার অর্ডার বেরিয়েছে সেটা নিয়ে একবার পুনর্বিবেচনা করা হোক। এবং এই কলেজে এই প্রিন্সিপাল স্যার থাকাকালীন যে সমস্ত ডেভেলপমেন্ট হয়েছে, আমরা ভারতবর্ষের 4টে কলেজের মধ্যে এক নম্বর একটা হতে পেরেছি, আমরা কন্যাশ্রীতে দ্বিতীয় হতে পেরেছি, আমরা পশ্চিমবঙ্গের বুকে এমন অনেক কিছু জব ফেয়ার করে পরে প্রায় 700-র বেশি ছেলেমেয়ে চাকরি করতে পেরেছে। এই সমস্ত যে ডেভেলপমেন্টের কাজে আমরা এগোচ্ছি, সেটা যাতে আমাদের যাতে বজায় থাকে, সেই জন্য প্রিন্সিপাল স্যারকে যাতে এইখানেই রাখা হয় তার আবেদন রেখে আমরা আজকে স্ট্রাইকে বসেছি। এবং সর্বোপরি এই চক্রান্তটাকে শেষ করার জন্য আমরা স্ট্রাইকে বসছি এবং যতদিন পর্যন্ত আমরা কোনো সদুত্তর না পাচ্ছি, সিদ্ধান্ত না পাচ্ছি, ততদিন যতক্ষণ কলেজ চলবে ততক্ষণ আমরা এখানে স্ট্রাইকে থাকবো। সেটা একজন থাকুক কিংবা 100 জন থাকুক, তৃণমূল ছাত্র পরিষদ এই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় থাকবে।
বলছে ছাত্র পরিষদের সঙ্গে কি আরও স্টুডেন্ট মানে
সবাই সবাই আছে। আপনারা আমাদের যে মিছিল মিটিং দেখলে বুঝতে পারবেন যে তৃণমূল দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের সাথে শুধুমাত্র এই কলেজের ছাত্রছাত্রী না, দুর্গাপুরের ছাত্রছাত্রী সাধারণ মানুষজন আছে। আমরা এইবারে যে 28শে আগস্ট এখান থেকে রিপোর্ট নিলে জানতে পারবেন, 7টা বাসে আমরা টোটাল 500 ছেলে মেয়ে এখান থেকে গেছিলাম। এইখান থেকে আমরা ঐতিহাসিক 15ই আগস্টের র্যালি থেকে শুরু করে আরজিকরের সময় থেকে শুরু করে বিভিন্ন সময় বড় বড় র্যালি বের করি, কারণ আমরা জনসম্মুখে নেমে কাজ করি, লোকালে নেমে মানুষের স্বার্থে কাজ করি এবং মানুষ আমাদেরকে উজাড় করে তাদের ভালোবাসা দেয় এবং সমর্থন জানায়। এবং আমরা যে আজকে এখানে লড়াই উপস্থিত হয়েছি, এইখানে এই লড়াই যদি আস্তে আস্তে বাড়তে থাকে, এই যে ভিড়টা আজকে শুধু কলেজের ছাত্রছাত্রীদের আছে, কালকের ডেটে কিন্তু দুর্গাপুরের সাধারণ মানুষও এই আন্দোলনে নামবে।
কি নাম আপনার?
শুভজ্যোতি মজুমদার।
কি পোস্টে আছেন?
আমি বর্তমানে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক।